আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো ভালো কাজ করছেন কিনা?
ভালো কাজ বলতে
ভালো কাজ, প্রত্যেকটা ভালো কাজের জন্য 100 টাকা পাবেন। আসসালামু আলাইকুম। একটু উঠবেন নাকি একটু? হ্যাঁ, একটু অল্প একটু উঠেন, খুব কষ্ট করতেছেন আজকে। ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কি করেন আপনি?
হেনা ভাঙ্গি
না এমনি এমনি কি কাজ করেন?
এমনি ফান বেশি।
পান বেচেন?
জি।
কোন জায়গায়?
আবির ফায়দা দিয়ে।
আবি ফায়দা লিয়ে?
জি।
ও তো ভাই এদিকে আসেন, এদিকে আসেন। আপনারা কি ভাই ভাই নাকি?
আমরা, এটা আমার শালা।
ও শালা দুলা ভাই, তাহলে একসাথে একটু একটু এদিকে এসে দাঁড়ান একটু, কিছু মনে করেন না।
হুম।
মানে বিষয় হইতেছে যে আমি একটা মানে ইয়া করতে চাই যে আজকে এখন হচ্ছে দুপুর, তাই না? দুপুর হয়ে গেছে না?
হুম।
এই যে কাজ করতেছেন, খাওয়া দাওয়া করবেন না?
করবো একটু।
করবো আরো দেরি আছে।
দেরি আছে কেন? তো আসলে আজকে যে দুপুর হয়ে গেছে, আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে, আজকে সকাল
বাবার মোবাইলে আমি গাড়ি তুলি।
থেকে দুপুর পর্যন্ত কোনো ভালো কাজ করছেন কিনা?
ভালো কাজ বলতে
ভালো কাজ, প্রত্যেকটা ভালো কাজের জন্য 100 টাকা পাবেন।
না, আমরা ব্যবসা করে এসেছি।
হ্যাঁ, কি ব্যবসা করিয়েছেন?
আমি ব্যবসা করে এসেছি, পানের ব্যবসা। আমার নিয়ে ফেলে রোয়া রুখছি কতক্ষণ।
এটা কি ভালো কাজ? এটা তো ইয়া কাজ আর কি,
এভাবে আমি ভালো কাজ নামাজ পর্যন্ত পড়ি নি ঠিক।
নামাজ পড়েন নাই।
না, তারপর হয়নি।
জি না।
আর কি ভালো কাজ? এই যে মানুষের কত রকমের ভালো কাজ আছে না, মানুষের সাহায্য করা,
না ভাই, এতটুকু না সাহায্য। আমি একজন 10 টাকা সাহায্য করেছি, গরিব মানুষ।
তাই নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, কংগ্রেচুলেশন। এই যে একটা ভালো কাজ হয়ে গেছে আপনার।
জি।
আপনার হয়েছে নি কেন?
আমি একজনের শুধু একটু হালকা হেল্প করে দিলাম, গাড়ি একটা ঠেলে ওষুধ দিব।
ওর গাড়ি ঠেলে অংশ করে দিয়েছেন, মানে গাড়িটা তো অনেক কষ্ট ওই লোকের, তাহলে এটা তো ভালো কাজ হয়েছে।
জি। হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো লাগলো যে আজকে সারাদিনের মধ্যে ভালো কাজ করছেন আপনারা, কেন?
জি, ইনশাল্লাহ।
যাক, ধন্যবাদ। তো আসলে প্রত্যেকটা মানুষের প্রতিদিন একটা হলেও ভালো কাজ করা দরকার,
হুম
অবশ্যই।
তা নাহলে কি মানুষ কোন সময় চলে যায় দুনিয়া থেকে, ঠিক আছে?
না, ঠিক বলা যায় না।
এই একটা ভালো কাজের উসিলায় হয়তোবা মাপ পাওয়া যেতে পারেন,
অবশ্যই।
হুম হুম।
কি ঠিক না?
জি।
তো না, দেখলাম যে আমি আপনারা এই যে এইখানে যাওয়ার সময় দেখলাম যে খুব কষ্ট করতেছেন, এই যে এই ফেনা তুলতেছেন। এই ফেনা তোলা তো অনেক কষ্টের কাজ। ফেনা দিয়ে কি করবেন?
গরু খাও।
গরু দিব।
গরু আছে?
জি।
ও আচ্ছা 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 ঠিক আছে। আপনারা শালা দুলাভাই না?
জি।
জি
তো শালা দুলাভাই মিলেমিশে কাজ করতেছেন, এটা খুবই ভালো লাগলো। তারপরে আবার ভালো কাজ করছেন দুইজন, আপনি 10 টাকা সাহায্য করছেন আর আপনি একজনের ভারী গাড়ি ঠেলে উঠাই দিয়েছেন।
জি।
জি।
খুবই চমৎকার কাজ হয়েছে, খুবই ভালো লাগলো। দুইজনের জন্য 200 টাকা।
এই নেন আপনার 100 টাকা। আপনি একজনরে সাহায্য করছেন 10 টাকা, ভালো কাজ।
জি
এটা আপনার 100 টাকা। এই যে আপনি একজনরে গাড়ি ঠেলে উঠে দিয়েছেন, চমৎকার।
গাড়ি ওটা।
তাহলে আবার যদি কোনো সময় দেখা হয় আবার তাহলে প্রশ্ন করবো যে একদিন ভালো কাজ করছেন কিনা আজকে, ঠিক আছে?
জি
ঠিক আছে।
তখন আবার 100 100 করে পাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ।
কিছু মনে করলেন?
না না,
ঠিক আছে, খুব ভালো লাগলো, আপনি ভালো মানুষ, আপনি ভালো মানুষ, ঠিক আছে। হাতে কে
এটা আমার ছেলে।
আজকে ভালো কাজ করছো কোনো? ওই হাতে তুমিও করছো?
এতে আমার জ্বালা আনি দিছে, জ্বালা আনি দিছে,
কি করছো?
জ্বালা ঠিক করছি,
হ্যাঁ,
জ্বালা আনি দিছে আমারে।
জ্বালা উড়েছি আর আনছি।
জ্বালা উঠেছো আর আনছো।
জি
আচ্ছা, এটা হলো ঘরের কাজ, এটা কোনো ভালো কাম না, মানে ইয়ে না। আর কোনো ভালো কাম করছো নি?
না।
আচ্ছা তোমরা হ্যাঁ তুমি খাইবে 20 টাকা ধরো, ঠিক আছে নি? তো আর কি, কিছু মনে করিয়েন না ভাই। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আপনারা আপনার কাজ করেন।
জি
আজকে বছরের শেষ দিন। কেন আজকে বছরের শেষ দিন না নি?
জি
আজকের দিন শেষ, আজকে 31 তারিখ।
আজকে মানে মনের ভিতরে যাদের সাথে দুঃখ বেদনা, যাদের হিংসা বিদ্বেষ যাদের সাথে আছে, সবাইরে ক্ষমা করে দিয়েন আর কি।
জি
ইনশাল্লাহ।
এই বছরের শেষ তো সব শেষ, এই বছরে সব যেন শেষ হয়ে যায়, ঠিক আছে নি?
জি শেষ হয়ে জি।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আচ্ছা আল্লাহ আচ্ছা ঠিক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।